আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে এসেছি এক চমৎকার প্রাকৃতিক পরিবেশে। এখানে যেমন আছে শান্ত লেক, সবুজ জঙ্গল, তেমনই আছে নানা প্রাণীর দেখা। চলুন ঘুরে দেখা যাক এই মনোমুগ্ধকর জায়গাটি। প্রথমেই চোখে পড়ে এই বিশাল লেকটা। পানির ঢেউ গুনগুন করে বয়ে যাচ্ছে। লেকের পাশে ঘন জঙ্গল, যেখান থেকে শোনা যাচ্ছে অসংখ্য পাখির কিচিরমিচির, আর মাঝে মাঝে নাম না জানা পাখি মাথার উপর থেকে উড়ে যাচ্ছে। সব মিলিয়ে পরিবেশটা যেন এক স্বপ্নের মতো। এদিকে আছে এক সুন্দর ময়ূর, তবে খাঁচার ভিতর বিশাল বড় রঙিন পালক রয়েছে। একটু মন খারাপ লাগেও, কারণ এমন একটা প্রাণী প্রকৃতির মাঝে মুক্তভাবে বিচরণ করলেই তো তার আসল রূপ বোঝা যেত। আরও পাশে রয়েছে কবুতরের খাঁচা। সাদা আর ধূসর রঙের অনেকগুলো কবুতর এখানে বসে আছে। কেউ কেউ উড়ছে খাঁচার ভিতরেই, আবার কেউ চুপচাপ বসে আছে। খাঁচার বাইরে মুক্ত আকাশ দেখে ওদের দৃষ্টিতে এক ধরনের আকুলতা যেন বোঝা যায়। এই খাঁচায় রয়েছে কয়েকটি খরগোশ, দেখতে যেমন মিষ্টি তেমন শান্ত স্বভাবের। খাঁচার ভিতর খড় কুড়িয়ে সময় কাটাচ্ছে। এখানে আছে একটি বানর, আর তাও রয়েছে আলাদা খাঁচায়। দুষ্টুমি যেন তার চোখে মুখে। এই জায়গাটা প্রকৃতির কাছাকাছি, প্রাণীদের কাছাকাছি থাকার সুযোগ দেয় ঠিকই, কিন্তু খাঁচার ভিতরে বন্দি জীবনের মাঝে একটা চাপা দুঃখ লুকিয়ে আছে। মানুষ হিসেবে আমাদের দায়িত্ব প্রাণীদের প্রতি ভালোবাসা দেখানো আর চেষ্টা করা যেন তারা মুক্ত পরিবেশে প্রকৃতির কোনো কোলে বেড়ে উঠতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঘুরার পথে দেখি, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।